ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পাল অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আজ যোগেন্দ্রনগরে মৃতার বাসভবনে গিয়ে তিনি পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সমবেদনা জানান। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, দীপান্বিতা জিবি হাসপাতালে ভর্তি থাকাকালীন সময় আমার দফতর থেকে চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছিল। চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত তাকে আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, এই ঘটনার তদন্তের জন্য জেলাশাসক এবং শিক্ষা দপ্তরের অধিকর্তাকে প্রয়োজনীয় নির্দেশ দেন। তদন্ত রিপোর্টের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। শোকসন্তপ্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি এবং বলেন, এই কঠিন সময় রাজ্য সরকার পরিবারকে সর্বোচ্চ সহায়তা প্রদান করবে।
যদি আরেকটু নমনীয় হতো, তাহলে একটা মৃত্যু এড়ানো যেত।
না, বিষয়টা তো পেপারে, নিউজ পেপারে উঠলো। আর আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছেন স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি এখন। তো যাই করি, যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি, এতটুকু আমি বলতে পারি। আত্মার সদ্গতি কামনা করি।